বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি অংশে আমরা বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিতে আমরা এখানে একটি বিশেষ সৃজনশীল প্রশ্নর আলোচনা করব। সেটি হলো, জনাব সাব্বির এক ব্যবসায়িক সভায় ল্যাপটপ চালু নিয়ে নিজস্ব ব্যবসা সংক্রান্ত কিছু ভিডিও দেখালেন। তার একজন ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী তার অনুপস্থিতিতে সেই ভিডিওগুলো নেয়ার জন্য সাব্বির সাহেবের কম্পিউটার খুললেন, কিন্তু তিনি সেখানে কিছুই পেলেন না। কিছুক্ষণ পর সাব্বির সাহেব ফিরে এলে কম্পিউটার খুলে প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীর ব্যবসা সংক্রান্ত ওই ভিডিওগুলো দেখতে চাইলে তিনি তা তাকে আবার দেখালেন। তাহলে এখানে বিষয়টা খেয়াল করো যে তিনি একটা ব্যবসা করবেন, তিনি তার একটা ব্যবসায়ীদের সভা ডেকেছেন, তাদেরকে বেশ কিছু ভিডিও দেখাবেন যে তার ব্যবসার যে পলিসি, তার ব্যবসার যে কৌশল, তার ব্যবসার যে সিস্টেম, সেগুলো ওই ভিডিওতে প্রেজেন্টেশন করা আছে। এখন তার প্রতিদ্বন্দ্বী একজন, সে চাইলো যে তার ওই ল্যাপটপ থেকে ওই ভিডিওগুলো চুরি করবে সে বা হ্যাক করবে সে, কিন্তু ল্যাপটপে ঢুকে দেখে কিছুই নাই। তো সে খুব হতাশ হলো। তো কিছুক্ষণ পর যখন সাব্বির সাহেব আসলো, সে তখন তার ওই ল্যাপটপ বা কম্পিউটারটা ওপেন করে সে ওই ভিডিওগুলো দেখালো। প্রশ্ন হলো, এটা কিভাবে করা সম্ভব হলো এবং কিভাবে সে তার ল্যাপটপ বা কম্পিউটারে অন্যজন কিছুই খুঁজে পেল না, তাহলে সে কোথায় থেকে এটা নিয়ে আসলো? আমরা দেখব আসলে এখানে মূল রহস্যটা কোথায়। ফার্স্ট প্রশ্ন হলো, ফ্লাইট সিমুলেশন কাকে বলা হয়? দেখো, সিমুলেশন শব্দের অর্থ হচ্ছে যে কোনো জিনিস বাস্তবে নেই, কিন্তু তাকে বাস্তবে নিয়ে এসে তার মতো করে অভিনয় করে দেখানো। যেমন আমরা কি করি সিনেমাতে, বিভিন্ন বাবা সাজি, কেউ মা সাজি, কেউ নায়ক, কেউ নায়িকা, কেউ ভিলেন, কেউ হয়তো কাজের লোক, এরকম নানা ধরনের কিন্তু সাজা হয়। আসলে কিন্তু বাস্তবে কি তাদের পরিচয় ওই রকম কিছু? এই যে আমরা ওখানে যে অভিনয় করে তা দেখাচ্ছি, সেটার নামই হলো সিমুলেশন।
না।
এখন কেউ একজন ফ্লাইট চালনা করবে, এখন প্রথমেই যদি তাকে ফ্লাইটে উঠে দেওয়া হয় আর সে যদি সে যদি আকাশে গিয়ে কোনো ভুল করে, তাহলে ফ্লাইটের অবস্থা কি হবে একবার ভেবে দেখছো কি? ফ্লাইট ধপাস করে নিচে শেষ হয়ে যাবে। তাহলে এই কারণের জন্য তখন তাকে একটা কাজ করা হয় কি, ভার্চুয়াল রিয়েলিটিতে তাকে এই পরীক্ষাটা দিয়ে নেওয়া হয় যে সে সত্যিকার অর্থে সে প্লেনের ওপর চড়বে, আর সে কম্পিউটার স্ক্রিনে ওই প্লেনটাকে দেখতে পাবে, তারপর সে প্লেনকে ড্রাইভ করবে। ড্রাইভ করার পর যদি সে সেখানে সাকসেসফুলি প্লেন চালায় দেখাতে পারে যে না, সে প্লেনের সমস্ত সিস্টেম বোঝে, এটি যদি তার যে মেন্টর থাকে, অর্থাৎ তার যে শিক্ষক বা প্রশিক্ষক থাকে, সে যদি সেটাতে স্যাটিসফাইড হয়, তারপরে সে সত্যিকারের প্লেন চালানোর কিন্তু অনুমতি পায়। যে সিমুলেশন মানে হলো ভার্চুয়াল জগতে কোনো জিনিসকে চালায়ে দক্ষতা অর্জন করা। এটার সুবিধা এইটুকুই যে বাস্তবে একটা বস্তু মানে একটা যন্ত্রকে চালানোর যে রিস্ক, সেটি ভার্চুয়াল জগতে করতে হয় না, এটা কম্পিউটার নিয়ন্ত্রিত থাকে, বাট সমস্ত কিছুকেই আমাদের বাস্তব মনে হবে। সে যখন ওই ওই প্লেনের ওই কাঠামোর ওপর উঠবে, সে কম্পিউটার স্ক্রিনের দিকে যখন তাকাবে, তখন তার ভিতরে কিন্তু অনুভূতি কাজ করবে যে সত্যি সত্যি সে প্লেনটা চালাচ্ছে। বুঝতে পারছো কি আমি ক নম্বর যেটা বললাম, সিমুলেশন?
জি স্যার।
থ্রি জি মোবাইলের আবিষ্কার আমাদের যে সুযোগ তৈরি করেছে তার বিবরণ। দেখো, আমরা এখন ফোর জির যুগে বসবাস করছি, এটা যেহেতু তোমার ষোলো সালের দিকের ঘটনা, সেই সময় কিন্তু থ্রি জিটাই ছিল একটা লেটেস্ট প্রযুক্তি। তো থ্রি জিতে হয় কি যে মোবাইলের ডাটার স্পিড টু জিতে কিন্তু খুবই স্লো। এই ডাটা স্পিড দিয়ে আমরা সাধারণত অডিও কল দেওয়াটাই খুব কঠিন ছিল। নর্মালি খুব ছোট ইন্টারনেট তথ্য আমরা শেয়ার করতে পারতাম। বাট থ্রি জি যখন চলে আসলো তখন আমার ডাটার স্পিডটা অনেক গুণ বৃ- বৃদ্ধি পাওয়াতে আমাদের অডিও ভিডিও বিভিন্ন কল দেওয়া, তারপরে মানে ইউটিউব, টিভি, সিনেমা ইত্যাদি বিভিন্ন অপশনগুলো অনলাইন ভিত্তিকে আমরা কিন্তু দেখার সুযোগ পেলাম। তো এই থার্ড জেনারেশন এই সিস্টেমে আমাদের এই বাড়তি যে সুবিধাগুলো তৈরি হলো সেটা থ্রি জি নেটওয়ার্কের বিষয়ে এখানে বলা হয়েছে। বর্তমানে ফোর জিতে তো এটা আরো কয়েক গুণ বাড়ছে এবং সামনে ফাইভ জির যুগ চলে আসতেছে, আহ, এবং কোন কোন দেশে ফাইভ জি যুগ অলরেডি চলছে। তারপরে সাব্বির সাহেব কোথায় তথ্য সংরক্ষণ করেন তার বিবরণ দাও। তাহলে কম্পিউটারে নাই, তাহলে তথ্য কোথায় ছিল? তথ্য রাখছিলেন উনি হলো ক্লাউড কম্পিউটিং এ। এইটার অর্থ কি? এইটার অর্থ হচ্ছে ইন্টারনেটে বেশ কিছু ড্রাইভ পাওয়া যায়, যে ড্রাইভে তথ্য রাখলে এটা কোনো কম্পিউটারে রাখার দরকার হয় না। যেমন তো তারা গুগলে অ্যাকাউন্ট করছো তারা নিশ্চয়ই জানো যে গুগল ড্রাইভ তোমাদের প্রত্যেকের সাথে আছে, এবং গুগল কোম্পানি সেখানে প্রায় পনেরো জিবি জায়গা তোমাকে ফাঁকা দিয়েছে।
এবং এই পনেরো জিবি জায়গা তুমি অনায়াসে কিন্তু ফ্রি ইউজ করতে পারবা। যে কোনো তথ্য রাখবা, প্রয়োজনে ডিলিট করবা, প্রয়োজনে আবার আপলোড করবা, এটা কিন্তু করা সম্ভব। অর্থাৎ এই তথ্যগুলোকে আমি কম্পিউটারে না রেখেই আমি ওই গুগল ড্রাইভে রাখবো। আমার কম্পিউটারে এসে কেউ যদি কোনো কিছু চুরি করতেও চায়, আমার কিন্তু চুরি করতে পারবে না, বা কেউ যদি হ্যাক করে নিতে চায় সেটাও তার দ্বারা সম্ভব হবে না। তো এটা এটা হলো নেটের সাথে সংযুক্ত হলে এটার একটা আর একটা সুবিধা হলো গ্লোবাল সুবিধা। গ্লোবাল মানে কি, আমি আমার যদি ল্যাপটপ বা কম্পিউটারে কোনো তথ্য রাখি, তাহলে এই ল্যাপটপ বা কম্পিউটার আমার সাথে থাকলে সেটি থেকে কিন্তু তথ্য আমি দেখাতে পারবো বা কাজে লাগাতে পারবো। বা গুগল ড্রাইভে রাখার সুবিধা কি, এটা বিশ্বের যে কোনো জায়গা থেকে আমি লগ ইন করে সেখান থেকে তথ্যকে শেয়ার করতে পারবো, প্রয়োজনে তথ্যকে অন্যকে দেখাতে পারবো, অন্যকে শেয়ার মানে বহু কিছু নির্ভরযোগ্য কাজে কিন্তু সেটি ব্যবহার করা সম্ভব হবে। বুঝতে পারছো কি? আবার নিজেরই কিন্তু এরকম ড্রাইভে অনেক তথ্য আমি রাখছি, যেটা হয়তো আমার প্রতিষ্ঠানে যদি প্রয়োজন পড়ে আমি ওখানে কিন্তু ড্রাইভ থেকে কিন্তু তথ্য আহ, তাদেরকে কিন্তু শেয়ার করে দিয়ে দিই যে হ্যাঁ এই তথ্য এখানে আছে, আমার কাছে আছে। তার মানে আমার কম্পিউটারে ঢোকার কোনো প্রয়োজন পড়ছে না। আইসিটি এর ভাষায় উদ্দীপকে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীর কর্মকাণ্ড মূল্যায়ন করো। তাহলে ওই ব্যবসায়িক যাই প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী তাই কি কি কাজে আসছিল, সে আসলে তথ্য বা ডাটা চুরি করতে আসছিল, যেটাকে হ্যাকিং বলা হয়। হ্যাকারেরা সাধারণত আইডি পাসওয়ার্ডকে ভেঙে কোনো একটা প্যানেলে ঢুকে সেখানকার সমস্ত তথ্যগুলোকে তারা চুরি করে নিয়ে আসে। কিছুদিন আগে বাংলাদেশের ব্যাংক থেকে তারা এরকম তথ্য চুরি করে তার মাধ্যমে তারা বেশ কয়েকশো কোটি টাকা বাংলাদেশ থেকে কিন্তু তারা ডলার আকারে পাচার করে নিয়ে গেছে। যদিও সরকার কিছু টাকা হয়তো উদ্ধার করতে পারছে বলে আমরা শুনেছি, আর বাকিগুলো উদ্ধারে তারা চেষ্টা করছে। তো এইরকম আহ, বিভিন্ন জনের কোনো গোপনীয় সাইটে কিন্তু ঢুকে যারা হ্যাকার থাকে তারা এরকম পাসওয়ার্ড বা আইডি গুলোকে ট্র্যাক করে এবং এর মাধ্যমে তারা আহ, সেখানে প্রবেশ করে সেই তথ্যগুলোকে তারা চুরি করে নেয়। এটি একটি সাইবার অপরাধ এবং অনৈতিক কাজ এবং এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। ভবিষ্যতে এই ধরনের কাজের সাথে কারো জড়িত থাকা উচিত নয় এবং আহ, নিজের যোগ্যতায় নিজের মতো করে কিছু করার চেষ্টা সবারই করা উচিত। এটি মূল মূল বিষয় আর কি। তো আশা করি আজকের বিষয়ে তোমরা সমস্ত উম, বিষয়গুলো উপলব্ধি করতে পারছো। কারো কোনো প্রশ্ন আছে কিনা?
না স্যার।
না স্যার।
তাহলে আজকে আমরা এখানেই আলোচনা সমাপ্ত রাখছি। পরিশেষে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।